ডিজাইনটা যদি আপনার কাছে ইউনিক মনে হয়, ভিডিওটা দেখার সাথে সাথে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি অলরেডি খোলা রাখছি, আমি শুধু শুধু এটা খুললাম আপনাদের জন্য যাতে ভিডিওটা ছোট হয় এই জন্য। আমি ডিজাইনটা আপনাদের জন্য খুলে দেখাই। ফার্স্টে এই কালারটা আপনাদের জন্য দেখাবো। দেখাতে দেখাতে আপনাদের জন্য প্রত্যেকটা ভিডিওতে আমি কিন্তু প্রাইস বলে দিই। প্রিন্ট আগে আপনারা দেখেন, কাজ কতটুকু আছে সেটা দেখাচ্ছি। আগে একটু জামার প্রিন্টটা দেখেন, ন্যাচারাল প্রিন্টের অনেক সুন্দর একটা থ্রি পিস। আমি এবার নিচের প্যানেলের কাজটা দেখাই দিই, সামনে আসো। যে কাজটা করা আছে দেখতে পাচ্ছেন নিচে, এটাকে বোরিং এর কাজ বলে, দেখতে পাচ্ছেন এটা পুরাটা মোটা একটা কাজ করা থাকবে নিচে। আচ্ছা, এবার ব্যাক সাইডটা দেখাবো এবং হচ্ছে আপনাদের জন্য হাতার কাপড়টা দেখাবো। আর প্রত্যেকটা ভিডিওতে কিন্তু প্রাইস বলা হয়, তো পুরো ভিডিওটা দেখলে আপনাদেরই সুবিধা। এটা ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন, এটা ব্যাক সাইড, এটা ঠিক নিচেই হাতার কাপড়ের অংশ। চেষ্টা করবেন কিন্তু দোকানে এসে নেওয়ার জন্য, তারপরে অনলাইন আছে কিন্তু দোকানে এসে দেখে শুনে নেবেন। অনলাইনে আপনাদের জন্য জানাচ্ছি কি কি নতুন কালেকশনগুলো আসতেছে। আর এটা হচ্ছে জামার কাপড়টা ছিল, সালোয়ার ওড়নাটা দেখাই এবার আপনাদের জন্য। সালোয়ারে অবশ্যই 2.5 গজের কাপড় থাকবে। সালোয়ারের কাপড়টা, জামার কাপড়টা যতটুকু সুন্দর সালোয়ারের কাপড়টা তেমনই। তো আমি এটার ওড়নাটা আপনাদের জন্য দেখা, আগে একটু ওড়নার কাজটা দেখাবো, তারপর ওড়নার কতটুকু বড় সেটা জানাবো। সামনে আসুন। ওড়নার দুপাশে এই কাটওয়ার্কের ডিজাইন, যদিও কাটওয়ার্ক করা নাই, জাস্ট হচ্ছে কিন্তু এই ডিজাইনটা করা আছে, এটাকে বোরিং এর ডিজাইনটা বলে। প্রাইসটা ইনশাআল্লাহ আপনাদের অনেক বেশি পছন্দ হবে। 10-এর ভিতরে আজকে কত দিবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের এই ডিজাইনটা। সো এটার ওড়নাটা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। আমি এবার আপনাদের জন্য আরেকটা কালার দেখাবো, দেখাতে দেখাতে প্রাইসটা বলে দিব, আর অনলাইনে নিলে কিভাবে নিতে হবে সেটা জানাবো। তাও বলবো আবারও দোকানে আসবেন, আর যদি দোকানের হচ্ছে না চিনেন তাহলে উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, কল করে চলে আসবেন। ঢাকা মিরপুর 11 নম্বর মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইড আমাদের দোকান। প্রাইসটা বলে দিই আপনাদের জন্য, প্রাইস থাকবে ফিক্সড 1350 টাকা। আবারও বলি 1350 টাকা একবারে ফিক্সড প্রাইস থাকবে। দোকানে আসেন আর অনলাইনে নেন, এটা আপনার ইচ্ছা, কিন্তু দোকানে আসারই চেষ্টা করবেন। 1350 টাকা ফিক্সড প্রাইস থাকবে। আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে 150 টাকা। ঢাকার ভিতরে হলে 150 টাকা আগে অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে 300 টাকা। প্রাইস থাকবে 1350।